যেই আলোচনা চলতেছিল, ওই আলোচনার দ্বিতীয় অংশ এশার নামাজের পর এখন আলোচনা করা হচ্ছে। আমার ভাই ও দোস্ত, আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের জন্যে, আল্লাহ পাকের মহাব্বত অর্জনের জন্যে আমাদেরকে মেহনতের সাথে লাইগা থাকতে হবে। আল্লাহ পাকের মহাব্বত এমন কোনো ট্যাবলেট, ঔষধ, সিরাপের নাম নয় যে এটা বাজার থেকে কিনে খেয়ে ফেললাম, হয়ে গেল। হবে না। ना किताबों से, ना वाज़ों से, ना ज़र से पैदा दीन पैदा होता है, बुजुर्गों की नज़र से पैदा। ওয়াজ নসিহত, সেমিনার, কনফারেন্স, বই পুস্তক, ইউটিউব, গুগল এর দ্বারায় অর্জন হবে না, বরং মহাব্বত, ভালোবাসা পাইতে হলে হক মেহনতের সাথে লাইগা থাকতে হবে। রাজি আছি? আমার আপনার জিন্দিগি, আমার আপনার জীবন 70 বছরের জীবন, 60 বছরের জীবন, এই জীবনের যেই অংশটুকু, যেই সময়টা আমি আল্লাহকে পাওয়ার ক্ষেত্রে লাগাইলাম, লেখা রাখেন, ওইটাই আসল জীবন।
এটাই কাজে আসবে। মসজিদে নামাজ পড়তে আসছেন, কিছু সময় নামাজ পড়ার ক্ষেত্রে যে কাটাইলাম আমলের ক্ষেত্রে, মসজিদে বয়ান শোনার জন্য আসলেন, কিছু সময় যে আমি এখানে বসে রইলাম, কোন আল্লাহ ওয়ালার সোহবত সান্নিধ্যে কিছু সময় যে বসে রইলেন, এই সময়টাই আপনার আখেরাতে কাজে আসবে। এটা আমার জীবনের সাদা অংশ। আর যেই সময়টা আমার আল্লাহর নাফরমানির মধ্যে গেছে, যেই সময়টা আমার আল্লাহ পাকের অসন্তুষ্টির কাজে খরচ হইছে, ওই সময়টা আমার জীবনের কালো অংশ, কালো অধ্যায়। এটার জন্য আফসোস করে। এই জন্যে ভাইরা, আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, দিন রাত 24 ঘন্টা সময়, এই সময়ের মধ্যে একটু আগানের চেষ্টা করেন। নামাজের আগে বলছি, একটু কদম আগে, একটু আগে। আমাদের উস্তাদ ছিলেন দারুল উলুম দেওবন্দে যখন আমি পড়ি, তখন বুখারী শরীফ পড়াইতেন, বুখারী শরীফ সানি দ্বিতীয় পাঠ, দ্বিতীয় অংশটা পড়াইতেন আমাদের হযরত মাওলানা আব্দুল হক আজমি রহমতুল্লাহ আলাইহি, দুনিয়া থেকে বিদায় গেছে। একদিন কথা প্রসঙ্গে আলোচনা, হাদিসের আলোচনা প্রসঙ্গে বলতেছিলেন, খানা কমাও, কম খাও, কম খাও, খানার অভ্যাস, খানা বেশি পরিমাণ খেও না, কম খাও, এর দ্বারা শারীরিক ভালো থাকবা, রুহানিয়তের ক্ষেত্রেও তুমি চাইন সুকুনতের সাথে থাকবা, খানা কমাও। তো হুজুর মজাক করে বলতেছিলেন, যেহেতু ওনাদের দেশে রুটি খায় তো, তাহলে খানা কমানোর একটা পদ্ধতি তোমাদেরকে আমি বলতেছি। আমাদের ফ্যামিলিতে ধরেন ফ্যামিলির সদস্য 10 জন, কথার কথা, 10 জনের জন্যে একটা মাটির ঢিলা, মাটির ঢিলা, মাটির ঢিলা বোঝেন তো, তায়াম্মুম করার জন্য মাটির চাকা, চাকা, এটা একটা ওজনের বানাও, বানায়া ওই পাল্লার ভিতরে ওই মাটির ঢিলাটা এক পাল্লায় রাখো, আরেক পাল্লায় আটা নাও।
মাপ দাও, এই আটা দিয়া রুটি বানায়া সবাই খাও, আজকে খাইলাম। এক ঢিলা, এতটুকু বড় একটা ঢিলার সমপরিমাণ আটায় যতটা রুটি হয়েছে সবাই খাইছি, সবার পেট ভরছে আজকে। আগামীকাল যখন আবার ওই আটা ওজন দিতে যাইবা, যাওয়ার সময় ওই মাটির ঢিলাটা দেয়ালের মধ্যে একটা ঘষা দিবা। দেখি আপনাদের বুঝে আসছে কিছু?
কমবো।
একটু দেয়ালের সাথে একটা ঘষা দিয়া এরপরে আটা মাইপা রুটি বানাইবা, একটু কমবে কিন্তু তুমি টের পাইবা না। এর পরের দিন আরেকটা ডলা দিও, একটু একটু কমতে থাকবে কিন্তু টের পাইবা না, হয়ে যাবে। এভাবে খানার পরিমাণ কমাও। আমার ভাইরা, আপনাদেরকেও অনুরোধ করবে একটু একটু আগে বাড়েন। কাকে পাওয়ার জন্যে? দিনে 24 ঘন্টার মধ্যে আজকে হিসাব করো যে আমি 24 ঘন্টার মধ্যে কয় ঘন্টা আল্লাহ সন্তুষ্টির কাজে লাগাইছি। হিসাব করে দেখলাম আজকে 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা গেছে। আগামী দিন চেষ্টা করো 1 ঘন্টা 5 মিনিট আল্লাহ সন্তুষ্টির কাজে ব্যয় করো। এর পরের দিন আরো 5 মিনিট বাড়াও, এর পরের দিন আরো 5 মিনিট বাড়াও, এর পরের দিন আরো 5 মিনিট বাড়াও। বাড়াইতে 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 তোমার জিন্দিগি 24 ঘন্টার পুরাটা যেন আমার আল্লাহর হুকুমের উপরে চালাইতে পারো। কদম কদম আগাও। এভাবে যদি আমরা অগ্রসর হয়ে কবরে যাইতে পারি, ইনশাআল্লাহ আমার জিন্দেগি কামিয়াব হবে। আর যদি গদবান্দা জীবন, কোনো যোগ বিয়োগ কিছু নাই, আগে বাড়ার ফিকির নাই, আগে বাড়ার চেষ্টা নাই, শুধু ইনশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু কার্য তো কিছু করে নাই। যেই সেই গতকাল যা ছিল আজকেই তা, পরশুদিন যা ছিল এখনো তা, এক বছর আগে যা ছিল এখনো তা, জিন্দেগি শুরুতে যা ছিল এখনোই তা, আগে বাড়া একটুও হয় নাই। ইয়াতিহুনা ফিল আরদি হায়রান, বনি ইসরাইলকে, কোরআনে আছে, বনি ইসরাইলকে আল্লাহ তাআলা হুকুম দিছিলেন, যাও আল্লাহর রাস্তায় আল্লাহকে পাওয়ার জন্যে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো। ওরা বলে কি, যুদ্ধে গেলে যদি মারা যাই, আমরা যাব না। মুসা, আমরা তোমার সাথে নাই, আমরা বাজি গিয়া। তো মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ, এরা তো চলে যেতে চায়, কি করবো? তো আল্লাহ বলে, ঠিক আছে, যাওয়ার অনুমতি দিয়ে দেয়, যাক গা ওরা, যাক। কোথায় বলেন, কই যাইতে চায়? বাড়িতে যাইতে চায়। মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ হুকুম দিয়ে দিয়েছেন, তোমরা যেহেতু যাইতে চাও, যাও গো বাড়িতে। বাস, সবাই আনন্দ খুশিতে বাড়িতে যাওয়া শুরু করেছে। হাঁটতে হাঁটতে, ওই সময় তো হাঁটারই রাস্তা, হাঁটতে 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 হাঁটতে, কথার কথা, এখান থেকে ঢাকা তো আমাদের তালতলা ব্রিজ পর্যন্ত যাওয়ার পরে রাত হইছে। তো এখন রাত যেহেতু হইছে, রাত্রে তো হাইটা যাওয়া যাবে না, তো এখানে বিশ্রাম করি, সকালে উঠে এখান থেকে আবার সামনে যাব না। কথার কথা, ঢাকার দিকে যাবে। সকালে ঘুম থেকে উঠা দেখে টঙ্গিবাড়ি বাজার। বোঝেন নাই কথা? আবার ওখান থেকে হাঁটা শুরু করছে। ঠিক সেম এর পরের দিন ওই তালতলা বাজার গেছে, ঘুমাইছে, বিশ্রাম করা শুইছে, ঘুম থেকে উঠা থেকে এরা ওই টঙ্গিবাড়ি বাজার। 40 বছর পর্যন্ত ইয়াতিহুনা ফিল আরদি হায়রা, বাড়িতে আর যাইতে পারে না। আল্লাহকে বাদ দিয়ে কোথায় যাইবে? দেখি কোথায় যাইতে পারো। আল্লাহ পাক দেখাইলেন, তোমরা যা চাইবা তাই হবে, পারবা না। 40 বছর তারা ময়দানে তিহ এর মধ্যে উদ্ভ্রান্তের ন্যায় ঘুরছে, বাড়িতে যেতে পারে নাই। আমার ভাই ও দোস্ত, আমার আল্লাহকে ছাইরা আমি কোথাও গিয়া যে শান্তি পাবো, বলতে পারি, ইমানওয়ালা লেখা রাখো, তোমাদের শান্তি আল্লাহকে ছাড়ার মধ্যে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। আমার আল্লাহকে ধরে রাখার মধ্যেই কি আছে? ইয়াকিন পয়দা করো। পারবা না তো তোমরা নাজাত, নাজাত পাইবা না। আল্লাহকে বাদ দিয়ে যদি কোথাও যাইতে চাও, পারবা না যাইতে, কামিয়াবি পাইবা না, সফলতা পাইবা না, শান্তি পাইবা না। যত চক্কর দিবা ততই পেরেশানি বাড়বে। আল্লাহর পথে হাঁটার চেষ্টা করো। গতকাল গত পরশুদিন ব্রাহ্মণবাড়িয়া সিলেটে গেলাম, গতকালই। যাওয়ার সময় মোবাইলে আমাদের এই তবলিগের মুরব্বী হযরত মাওলানা ইব্রাহিম দেউলা, ওনার একটা বয়ান শুনতেছিলাম, চমৎকার লাগলো, ভালো লাগলো। আল্লাহওয়ালাদের কথা শুনতে ভালো লাগে। তো মোবাইলে শুনতেছিলাম, তো উনি সুন্দর একটা কোরআনে কারিমের আয়াতের সুন্দর একটা ব্যাখ্যা করলো, আমার কাছে ভালো লাগলো। উনি বলেন, ওয়া ইলাইহি তুরজাউন, সারা দুনিয়ার মানুষ যত আছে সবার প্রত্যাবর্তনের জায়গা আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহর দিকেই সবাইকে ফিরতে হবে, আল্লাহর দিকেই সবাইকে যাইতে হবে। আল্লাহ পাকের ছাড়া অন্য কোথাও যাওয়ার জায়গা নাই। যেহেতু আমার যাইতে হবে তার দিকেই, তাহলে মুখটাও তার দিকে করি। বুঝলেন কথা? একিন পয়দা করেন, অন্য কোথাও যাওয়ার জায়গা আছে? ইচ্ছায় হও অনিচ্ছায় হও, যাওয়া কিন্তু ওখানেই লাগবে। जब तुम्हें उधर ही जाना है, अपना जिंदगी भी उसी तरफ करो, ওদিকেই নিজের জীবনটা চালাও, তাহলে তোমার জন্য আগায়া থাকলা, মানে আগায়া থাকলা। একটা হলো কথার কথা, আপনি মহব্বত করে আমার কাছে আসলেন, আরেকটা আমি পুলিশ দিয়া ধরাইয়া আনলাম, দুইটা কি এক? আরে শোনো, তুমি যদি স্বেচ্ছায় আমার আল্লাহর কাছে না আসো, তাহলে তোমাকে রশি দিয়া বাইন্দা তোমাকে আনা হবে। আহা, তিরমিজি শরীফের হাদিস সেদিন পড়লাম, জাহান্নামীকে 70,000, 70,000 লেগাম রশি দিয়ে জাহান্নামীকে টাইনা নেওয়া হবে। কয় হাজার? 70,000 রশি দিয়া পাবে। আপনাদেরকে তো বুঝাইতে পারবো সহজ। আগের জমানায় ওই যে বড় পানসি নৌকা, পাট নিয়ে যেত, পাটের নৌকা দেখছেন না বড়, এগুলো যদি কোথাও আটকায় যেত তো রশি দিয়ে বাইন্দা পাঁচজন 10 জন টাইনা উঠাইতো না? শোনেন, জাহান্নামীকে রশি দিয়া বাইদা, কয় হাজার রশি? ওয়ালিকুল্লি সাবউনা আলফা মালিকা, প্রত্যেকটা রশি ধরবে 70,000 ফেরেশতা। ওই ধরেন তো রশিটা। এখানে একজন ধরবে, এখানে একজন ধরবে, এখানে একজন ধরবে, এরকম রশিটা ধরবে, একটা রশি ধরবে কয়জন ফেরেশতা? 70,000 ফেরেশতা ধইরা টাইনা জাহান্নামে নেবে। এখন আপনাদের স্বাভাবিক প্রশ্ন, আমার শরীরটাই কতটুকু, এখানে কোন কোন জায়গায় রশি লাগাইয়া পরে টানবো? আল্লাহ পাক জাহান্নামীকে আযাব আস্বাদন করার জন্য তার শরীরটাও এমন বানায়া দিবে, জিহ্বাটা 2 ফারসাখ লম্বা জিহ্বা হবে, এটার উপরে হাইটা যাওয়া যাবে। সে যখন বসবে জাহান্নামী, তার শরীরটাকে এত বড় বানায়া দিবে। নবীজি বললেন, মা বাইনাল মদিনাতি ওয়ার রাবজাতি। ধরেন বোঝানোর জন্য বলতেছি, আমাদের ঢাকা থেকে টঙ্গিবাড়ি পর্যন্ত একজন বসলে এতটুকু জায়গা লাগবে। তার শরীরটা এত বড় বানায় দেওয়া হবে যাতে করে জাহান্নামের শাস্তিটা সহ্য করতে পারে। এমন ছোট শরীর মধ্যে আর কয়টা কেল দিব? এবার এত বড় লাশটাকে ওই ফেরেশতা জাহান্নামে টাইনা নিবে। তো আমার ভাইরা, বলতেছিলাম আপনাদেরকে, আল্লাহর কাছেই যাইতে হবে। এই যাওয়াটা তুমি স্বেচ্ছায় যাও, জান্নাতে পৌঁছে দেবে। আর যদি না যাও, তাহলে ওই রশি দিয়া বাইদা এরপরে নাও। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর দিকে দৌড়ানোর তৌফিক দান করেন। ফাফিররু ইলাল্লাহ, ফাফিররু ইলাল্লাহ। জিন্দেগি ভাগ করো, কতটুকু সময় আমার আল্লাহর রাস্তায় দৌড়াইছো আর কতটুকু সময় আমার আল্লাহর নাফরমানির রাস্তায় দৌড়াইছো। শেষ কথা, যেই অংশটা আল্লাহর রাস্তায় দিলাম এটাই আমার জীবন। আমার ধন সম্পদের যেই সম্পদটা আল্লাহর রাস্তায় ব্যয় করলাম ওইটাই আমার আসল পুঁজি, যেটা আমার পরবর্তী জিন্দেগিতে কাজে আসবে। এই জন্যে সবার কাছে অনুরোধ, জান মাল আল্লাহর রাস্তায় খরচ করার জন্য চেষ্টা করি। রাজি আছেন সবাই? হাত উঠে দেখান কারা রাজি আছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আমাদের দাওয়াত তবলিগের মুরব্বীরা বলেন, আল্লাহর দেওয়া জান আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় খরচ করো। কিছু কিছু কিছু, সব না, কিছু আল্লাহর রাস্তায় দাও, কিছু নিজে খরচ করো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদের দেশকে, বিশেষ করে দেশ বলতে মুন্সিগঞ্জ বুঝাইতেছি আর কি, মুন্সিগঞ্জের মানুষকে ঈমান আমলের লাইনে আরো অনেক আগে বাড়ার তৌফিক দান করেন। আমি বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে গিয়া বলি, মানে এভাবে আপনাদেরকে রাগ করি যে আপনারা এই নাই সেই নেই, কিন্তু আবার অন্য এলাকায় গেলে এই এলাকার প্রশংসা করি। সেটা হলো এই যে আমাদের মুন্সিগঞ্জের মানুষ অনেক খারাপ, কিন্তু আল্লাহ পাক মুন্সিগঞ্জের মানুষের মধ্যে কিছু সিফাতও দিছে, গুণ আছে, অনেক ভালো দিক আছে। অন্য জেলায় গিয়ে আমি বলি যে আপনারা মুন্সিগঞ্জ সফর করে দেখেন তো মুন্সিগঞ্জের মসজিদগুলি কত সুন্দর। ঠিক বলছি? আপনাদের ময়মনসিংহের সাথে মিলায়েন তো দেখি। মুন্সিগঞ্জের কবরস্থানগুলো দেখেন আর সারা বাংলাদেশের কবরস্থানগুলো হাইটে দেখেন, মুন্সিগঞ্জ ফার্স্ট। আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জের মসজিদগুলো ভেতরে বাহিরে টাইলস, এত সুন্দরভাবে আল্লাহ পাক তাদের দ্বারা মসজিদের খেদমত দিয়েছে। কবরস্থানগুলো চতুর্পাশে বাউন্ডারি দিয়ে সংরক্ষিত, বাংলাদেশে অন্য জায়গায় আপনারা কম পাবেন। কেন? এটার কারণ হলো এই যে মুন্সিগঞ্জের মানুষকে আল্লাহ পাক টাকা পয়সার দিকে দিল দিছে, মন দিছে। যদি কোনো মাদ্রাসার মাহফিলগুলোতে হয়, তখন আমরা তো দেখি যে ভাই মাদ্রাসায় মাহফিলে চান্দা দিবেন, বলেন তো 5 লাখ টাকা করে কয়জন দিবেন? পাট পাট করে দুইজন তিনজন দাঁড়ায় যায়। অন্য জায়গায় যদি বলি ভাই 5,000 দিবেন, কয়জন? কেউ দাঁড়ায়। ওনের চাওয়াটাই হয় কত? 5,000 টাকা। আর মুন্সিগঞ্জের চাওয়াটা হয় কোত্থেকে? 5 লাখ। দেনেওয়ালা আছে, আল্লাহ পাক দিল দিছেন। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের লাইনে আরো আগে বাড়ার তৌফিক দান করেন। এটাই কাজে আসে। যেই টাকাটা আপনি মসজিদ মাদ্রাসা দ্বীনের রাস্তায় খরচ করেন, ওইটাই কাজে আসবে। সামনে আমাদের ইসলাহি জোট, সারা বাংলাদেশ থেকে আল্লাহর বান্দারা আসবে। পরিমাণ যাই হোক, আমি মনে করি এই আল্লাহর বান্দারা মুন্সিগঞ্জের মেহমান। ঠিক কিনা বলেন? আমাদের এলাকায় আসবে, আমাদের মেহমান। আপনার বাড়িতে যদি কেউ আসতো, কি খাওয়ান যে খাওয়াইতেন দেওয়ান সাহেব? বাজারে আইটেম কইরা। কিন্তু এখন আল্লাহর দ্বীন শিখার জন্য, আমলের জন্য মেহমান আসতেছে, আল্লাহর মেহমান, নবীর মেহমান তারা আসতেছে, তাদেরকে সমাদর করা, মেহমানদারি করা, এটা আমাদের দ্বীনি দায়িত্ব।
উজানি নাম শুনছেন আপনারা? গেছেন কেউ? আমি গেছি, শুনে আশ্চর্য হবে, অবশ্য আমি বিস্তারিত বলতে পারবো না। সেখানে সিস্টেম হলো, আপনি এক এলাকার মুরব্বী কি করে মাহফিলের আগে এলাকার সবাইরে ডাকায়, এই তুমি কয়জন মেহমানকে খাওয়াইবা, তুমি কয়জন, তুমি কয়জন, তুমি কয়জন। উনি মুরব্বী হয়ে হিসাব নিল, নিয়া মাদ্রাসায় বলবে, হুজুর আমাকে 50 জন দিয়ে আমাদের গ্রামে। ওনারা কি করে, এশার নামাজের পর একটু বয়ান হয়, বয়ান হওয়ার পর খানার বিরতি, কি অমুক রুমে মেহমানরা চলে যাবেন, আমরা কয়জন? 50 জন, এই 50 জন নিয়ে যান, খাওয়ায় নিয়ে আসে, এনে রান্না হবে না, একেবারে বাড়িতে লয়ে যাবো গা। নিয়ে এই 50 জন কইছে 10 জন 10 জন 10 জন করে সব বাড়িতে পাঠাই দেবে, আর খাওয়ায় টাওয়ায় অমুক অমুক গ্রামে সে লয়ে যাবো 100, অমুক অমুক গ্রামে সে নিয়ে যাবে 100। এরা ওই গ্রামে নিয়ে একেবারে মেহমানকে খাওয়া দাওয়া করা এখানে এসে বসে। আজীব কারখানা। হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই যখন এই মেহনত শুরু করছেন, তখন এলাকার লোকেরা বলছে, হুজুর আপনার কোনো টেনশন করা লাগবে না, মেহমান আপনার কাছে যা আসে সব আমরা খাওয়াবো। ওই তারা বাড়িতে নিয়ে খাওয়ায়। তো যাই হোক, আমরা দেখলাম যে বাড়িতে নিয়ে এত মানুষের খাওয়া দাওয়া এটা বিশৃঙ্খলার ব্যাপার, ওইটার আমরা তরতিব পাল্টা বললাম না, এখানেই একসাথে রান্না বান্না হবে, সবাই এখানেই খাই। কিন্তু যেটা আপনারা বাড়িতে না খাওয়াইতেন এটা এখানে পৌঁছে দিন পারবো না ইনশাআল্লাহ। মেহমান এর কদর করা, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু। সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক মানুষ এমন আছে যে একাই 3 দিনের মেহমানদারি করতে পারে, এমন লোক মুন্সিগঞ্জে আছে কি নাই? তবে আমি এটা চাই না যে একজনে করুক, একজনে করলে একটু সমস্যা আছে, সেই লোক আজ আছে কালকে নাও মারাও যেতে পারে। আর একজনের উপর এভাবে চাপ সৃষ্টি হয়, সবাই মিলে করো, সবারই দরকার খেদমতের। তাই ইসলাহি জোরকে কামিয়াব করার জন্য জান মাল, জান মানি 3 দিনের জন্য সময় ফারেক করে ওখানে মাঠে 3 দিন থাকবো। কে কে হাত উঠান দেখি। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এখানে বিভিন্ন এলাকা এলাকা জোন ভিত্তিক দায়িত্বশীল দেওয়া হয়েছে, ওনারা জামাত বানাবে। এভাবে গেলে একটা বিশৃঙ্খলা হবে। জামাত বানায় যে অমুক, যে কথা কথা সোনারং, 20 জন 50 জনের একটা জামাত, আরো দু একটা নাম বলেন, টঙ্গিবাড়ি 50 জনের একটা জামাত, ওই এলাকার 20 জনের একটা জামাত, ওই এলাকার। এতে অনেকগুলো ফায়দা আমি অভিজ্ঞতায় বুঝছি। যখন কথার কথা সোনা রঙের 50 জন গেছে, সবাই তো আর মন মানুষের এখন তালিম হইতেছে, বয়ান হইতেছে। এখন আপনি কোন এলাকাতে? যশলগ, বজ্রযুগিনী, এরশাদুল হক সাহেব বজ্রযুগিনী যে 20 জনকে নিয়ে গেছে, ওনার নজর থাকবে, এই বয়ান হইতেছে, বয়ান, যেই জন্য আসো এটা করো। ওনার এই 20 জনকে তদারকি করাটা সহজ, তাহলে তারা পরিপূর্ণ ফায়দাটা পাইল। অনেক যুবক ছেলেও যাবে, তারা বয়ানের গুরুত্ব নাও বুঝতে পারে, মজলিসের গুরুত্ব নাও বুঝতে পারে। উনি পেয়ার মহব্বতের সাথে বয়ানের সময় বয়ানে বসাবেন, জিকিরের সময় জিকিরে বসাবেন, এভাবে তালিমের সময় তালিমে বসাবেন। তখন আমাদের কাজগুলো এই 3 দিন আসলে সময়টা কাজে লাগে। আর যদি শৃঙ্খলতা জামাত না হয়, কেউ ঘুরতে যাবে, কেউ দিঘির বাজারে যাবে, কেউ চার দোকানে যাবে, এরকম করে দেখবো ওই 3 দিন সময় দিছে ঠিকই, কিন্তু হাসিল করতে পারে না। এই জন্যে আমাদের এই সিস্টেমটা করা হয়েছে, প্রত্যেক এলাকা ভিত্তিক জামাত, আলাদা আলাদা জামাত হোক, খাওয়া দাওয়া, চলাফেরা, আমল, সব কিছুর ভেতরে একটা শৃঙ্খলতা। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আপনাদেরকে মোবারকবাদ জানাই। এক্ষেত্রে সবারই সহযোগিতা আছে। যারা আমাদের ইসলাহি জোরে সেই নেত্রকোনা এলাকা থেকে আসছে, কি জানি আছে নেত্রকোনা, আরো দূরে কইতেছে, মদন, মদন, খালিয়াজুরি, এই সমস্ত এলাকার লোকেরাও এই বড় মজমা এসে আবার অবাক, এত বড় মজমা, খাওয়া দাওয়া সব একসাথে, হই হুল্লোড়, চিল্লা ফাল্লা, মারামারি, ঝগড়াঝাটি কিছুই নেই। আমাদের দিঘির পাড়ের ওই পুলিশ ফাঁড়ির পুলিশ ভাইরা বলে, হুজুর কোনো সহযোগিতা লাগলে বললেন। বলে আপনাদের সহযোগিতা আমাদের অবশ্যই দরকার, বয়ান শুনতে আইসে। বাকি কিসের জন্য আমাদের পুলিশের দরকার নেই। আল্লাহ পাক সবার দিল তো গন্ডগোল নিয়ে আপনারা কি করবেন? আপনারা বয়ান শোনেন, মেহমানদারি গ্রহণ করেন, এখানে আসেন, এটা আপনাদের সবারই দরকার। আমল, আমল দরকার সবার, বাকি অন্য কিছু করা লাগবে না, কারণ আল্লাহ পাক এখানে সবাইকে দিল তৈয়ার করে এখানে আনছে। ঠিক কিনা বলেন? এটা হলো ইসলামের সৌন্দর্য, শোভা। এক সাফ মে খড়ে হে মাহমুদ ও আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা নওয়াজ। আমির ও ফকির সবাই এক আইটেম, খিচুড়ি খাও।
শ্রেণীবিন্যাস নেই যে ভিআইপি গ্রুপ, এটা হলো নর্মাল গ্রুপ, খিচুড়ি খাও সকালে, দুপুরে সবাই ভাত ডাল খাও সবাই, রাতের বেলা সবাই এই খাও, সবাই এক আইটেম সব জায়গায়। আমাদের এটা অনুশীলন, জিন্দিগি একটু নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহর দ্বীনের উপরে কিভাবে আমল করা উচিত কিছু নকশা দেখে আসে যেখানে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর মর্জি মোতাবেক আরো সুন্দর করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। 18 কি কত ডিসেম্বরের 12, 13, 14, ডিসেম্বরের 12, 13, 14 টঙ্গী ইজতেমা আছে যে ইজতেমার সময় আমরাও ছোটকালে যাইতাম, আগের দিন চলে যায়, সেটা জায়গা পাওয়া যাবে না। আগের রাত্রেই জামাত ভৈরা যায় জামাত। এভাবে মুরব্বীদের পক্ষ থেকে ঘোষণা হলো শুক্রবার দিন জুমার মাধ্যমে শুরু হবে ইজতেমা হয় আর কি, মানে তারিখ যেটাই হোক, মুরব্বীদের মশওয়ারা হলো শুক্রবার জুমার নামাজের মাধ্যমে ইজতেমার আম কাজ বয়ান শুরু হবে। কিন্তু বৃহস্পতিবার সকালেই পুরা ময়দান ভরা। ঠিক বলছি কিনা? আলহামদুলিল্লাহ। আমাদের যদিও কত তারিখ বললাম, 12, 13, 12 তারিখটা পড়বে বৃহস্পতিবার, 12 তারিখ বৃহস্পতিবার, বুধবার দিন রাতেই জামাত চলে আসে। ফলে বুধবার দিন জোহর থেকে আমি বলছি আমল শুরু করে দেয়, কারণ আমল শুরু না করলে ঘোরাফেরা করবে, যারা আসে আমল শুরু করে, বয়ান শুরু হয়ে যায়। বুধবার দিন জোহর থেকে আমল শুরু, মেহমান চলে আসে, আমলের জন্য এসে আমল করে শুরু করে দেয়। এই জন্যে আমরা যেন এরকম না হয় যে একেবারে টায় টায় বৃহস্পতিবার দিন মাগরিব গিয়া পড়লেই হইল, না না, আমাদের বুধবার দিন রাত্রে চলে যেতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আমল চাই, আমল চাই, আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি। নিজের জীবন যদি সফল করতে চাও, আমলি জিন্দেগি বানাও। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা।